আসসালামু আলাইকুম। দেশ বা প্রবাস থেকে নিয়মিত যারা আমার ইউটিউব লাইভগুলো দেখে থাকেন, আপনাদের সবাইকে জানাই EVA FURNITURE-এর তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে কথা বলব খুবই চমৎকার মডেলের দুইটি রাজকীয় বেডরুম সেটের ব্যাপারে। একটি হচ্ছে খুবই চমৎকার ডিজাইনের 25 সালের লেটেস্ট মডেল, যেটা বাংলাদেশে কেউ তৈরি করে নাই, এটা আমরাই তৈরি করেছি এই খাটটি। তার সাথে সেম মডেলের একটি রাজকীয় almari, দুইটি বেডরুম সেট আজকে রিজনেবল প্রাইজে দিব। তো অনেক মানুষের স্বাদ আছে, সাধ্য নেই, বা তাদের আপনার হচ্ছে বিয়ে বাড়িতে গিফট দিতে হয় তাদের মেয়ের সাথে, তো তাদের জন্য এই দুইটি বেডরুম সেট খুবই স্পেশাল, নতুন ডিজাইনের, আধুনিকের ছোঁয়া, এক কথায় অবাক করার মতো। এই লেটেস্ট মডেলের দুইটি বেডরুম সেট নিতে চাইলে একটি খাট, একটি almari, খুবই সীমিত। অবশ্যই অবশ্যই যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করে এরকম প্রেসিডেন্সিয়াল খাট almari টি পারচেস করতে পারবেন। সম্পূর্ণ পিওর সেগুন কাঠের তৈরি করা এই খাটগুলো হচ্ছে আপনার সিজনিং করা থাকে। আমাদের কাঠগুলো ফাঁকা বাঁকা হওয়া তো দূরের কথা, ইনশাআল্লাহ তাআলা কোনো কিছু হবে না। তো এই 25 সালে লেটেস্ট মডেলের এই খাটটি পারচেস করতে চাইলে পারচেস করতে পারেন। একদম আনকমন, যেটা বাংলাদেশে ফার্স্ট টাইম আমরাই কিন্তু তৈরি করি, যেটা বাংলাদেশে কেউ তৈরি করে না, সেই জিনিসগুলো আমরাই সাহস করে আমরাই তৈরি করি, কারণ আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব প্রতিষ্ঠানে এই ফার্নিচারগুলো তৈরি করা হয়। এই দুটি বেডরুম সেট ব্রাহ্মণবাড়িয়া নবীনগরে ডেলিভারি যাবে। তো আলহামদুলিল্লাহ প্রবাসী ভাইদের আমানতগুলো আমরা সুন্দর মতো কাজ করার চেষ্টা করে থাকি। এটা হচ্ছে নিচের পাখা, এটা উপরের পাখা, 6 ফিট বাই 7 ফিট, মোটা ফিটনেস, 4 ইঞ্চি কাঠের ভিতর নিয়ে করা। ফিনিশিংটা দেখেন, খুবই ফিনিশিং আলহামদুলিল্লাহ। হাত রাখা মাত্র হাতটা স্লিপ কাটতেছে, আর এত পরিমাণে জালি আপনারা নিচে দেখতে পাচ্ছেন। আর মোটা কাঠ দেখেন, এটা কিন্তু ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশ করা। এই বানিশ ওয়াটারপ্রুফ বানিশ, আপনারা চাইলে পানি দাও ধোয়া মোছা করতে পারবেন, ইনশাআল্লাহ কিছু হবে না। ছোট ছোট পাপড়ি দিয়ে খুবই সুন্দর মতো এই ডিজাইনগুলো আমরা ফুটিয়েছি। আর পায়াগুলো দিয়েছি 5 5 মোটা পায়া, খুবই মোটা কাঠের ভিতর নিয়ে করা, একদম ইউনিক সিস্টেমে এই নিচের পাখা করা। 1.5 ইঞ্চি হাইসা, মাঝা চিটাগাং গর্জন কাঠের, ডাসা গর্জন কাঠের দিয়েছি, ফুল বক্স। ইনশাআল্লাহ তাআলা আপনারা যারা পারচেস করতে চান পারচেস করবেন। তো দেখেন আমার হাতটা রাখি, হাতটা কিন্তু নিমিষে স্লিপ কেটে যাচ্ছে। এই বানিশ ওয়াটারপ্রুফ বানিশ, প্রজন্মর পর প্রজন্ম চলে যাবে, কিন্তু এই খাটগুলো, এই ফার্নিচারগুলো কোনো কিচ্ছু হবে না। এরকম খাট হচ্ছে এগুলো। আপনারা এখন 70,000 টাকা 10টি বেডরুম সেট পেয়ে যাচ্ছেন, কিন্তু এটা কিছু সীমিত সময়ের জন্য 10টি বেডরুম সেট আপনার 70,000 টাকা পাবেন, কিন্তু এই খাটেরই প্রাইসই কিন্তু আপনার 75,000 টাকা। ব্যাপারটা বুঝতে হবে যে এই খাটগুলো কীরকম সেগুন কাঠ, আপনার প্রজন্ম প্রজন্ম চলে যাবে তাও কিছু হবে না। 10 বছর পরে এটা যখন আবার সুন্দর মতো বানিশ করবেন, আবার নতুনের মতো কিন্তু এই বানিশগুলো হয়ে যাবে, একদম নতুনের মতো নতুন খাট। এটা কিন্তু বলাই বাহুল্য। 75,000 টাকায় এই চমৎকার খাটটি পাচ্ছেন, আর সেম টু সেম এই খাটটিও পাচ্ছেন মাত্র 1,50,000 টাকায়। এই দুইটি রাজকীয় বেডরুম সেট আমাদের থেকে পেয়ে যাচ্ছেন, একটি রাজকীয় খাট, একটি রাজকীয় তিন পাটের almari। এই খাটটি খুবই চমৎকার, দেখেন ফিনিশিং কোয়ালিটি, তার সাথে গোলাপগুলার কাজের কোয়ালিটি আপনারা দেখেন, দেখলে ইনশাআল্লাহ বুঝতে পারবেন। মোটা ফিটনেসগুলো দেখেন, গোলাপের কাজগুলো দেখেন, সুন্দর পাপড়ি দিয়ে খুবই নিখুঁতভাবে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। এই ডিজাইন বাংলাদেশে ফার্স্ট টাইম ও আমরাই তৈরি করে থাকি, কারণ আমরা এতটা ইউনিক সিস্টেমে কাজ করে থাকি যেটা বাংলাদেশে কেউ করবে না, আমরাই সেটা সাহস করে করে থাকি, কিন্তু এইটা আপনাদের মানতে হবে। তো অবশ্যই প্রবাসী ভাই বোনেরা ক্যাশ অন ডেলিভারি পাচ্ছেন, এতটা চমক আমরা দিচ্ছি যে ক্যাশ অন ডেলিভারি, জাস্ট আপনারা 10,000 টাকা অ্যাডভান্স করবেন আর ফুল পেমেন্ট আপনাদের ফার্নিচারটা যখন আপনার বাসায় ঢুকবে, সুন্দর মতো আমরা ফিটিং করে কমপ্লিট করব, তখন ক্লিয়ার করবেন। কারণ এখন অনলাইনে এত পরিমাণে প্রতারণা হচ্ছে যে বহলাই বাহুল্য আপনার অ্যাডভান্স মেরে দিচ্ছে, আদার্স সেক্টর করতেছে। আমরা জাস্ট 10,000 টাকা অ্যাডভান্স করবেন, ফুল পেমেন্ট আপনাদের বাসা থেকে নিয়ে আসা হবে। আমাদের প্রতিষ্ঠান কোনো দনুসয় প্রতিষ্ঠান নয়, আমাদের এই প্রতিষ্ঠান গভর্নমেন্ট লাইসেন্স করা একটা প্রতিষ্ঠান, তার সাথে বাপদাদার আমলের ব্যবসা। আমরা চেষ্টা করি এই ব্যবসাটা প্রজন্ম প্রজন্ম চালিয়ে যাওয়ার জন্য, আমরা এই সিস্টেম করে বিজনেস করে থাকি। তো অবশ্যই আপনারা যারা ফার্নিচার নেবেন নির্ভয়ে আপনারা ফার্নিচার নিতে পারবেন। তো অবশ্যই এই ডিজাইনগুলো বলার বাহুল্য, কাজের ফিনিশিং দেখার পরে বলতে হবে যেটা কি লেভেলের কাজ। আমরা যেভাবে কথা বলি সেম টু সেম ওইভাবে মিলিয়ে নেবেন, কোনো সমস্যা নেই। মাত্র আপনারা পেয়ে যাচ্ছেন এই দুইটি বেডরুম সেট 1,50,000 টাকায় এই রাজকীয় বেডরুম সেট পাচ্ছেন। এই খাটটি ফুল বক্সের একটি খাট, 1.5 ইঞ্চি হাইসা, মাচা চিটাগং গর্জন কাঠের, ডাসা গর্জন কাঠের ফুল বক্সের এই প্রেসিডেন্সিয়াল খাটটি আপনারা নিতে চাইলে অবশ্যই নেবেন। দেখেন কাজ কোয়ালিটি। তারপরে দেখাচ্ছি চমৎকার এই almari টি। এই almari টি 6 ফিট 7 ফিটের তৈরি করা হয়েছে। এইটার সাথে পাপড়ির সাথে ম্যাচিং করে কিন্তু করা হয়েছে। এই গোলাপের সাথেও কিন্তু এই গোলাপ আমরা ম্যাচিং করেছি। ভিতরে দেখাই দিয়ে আপনাদের। তো অনেক দোকানদাররা পিছনের ফ্লাইবোর্ড দেয়, আমরা সম্পূর্ণ কাঠ ইউজ করি, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ, চিটাগং গামারি কাঠ, চিটাগং গামারি কাঠ, সম্পূর্ণ কাঠের উপরে আমরা বিশ্বাসী, এর জন্য আমরা কাঠ ইউজ করে থাকি, কারণ কাঠ বেশি দিন লাস্টিং করে, ফ্লাইবোর্ডটা না। ফিঙ্গার জয়েন দেওয়া, ফাঁকা ফাঁকা হয়তো দূরের কথা, ইনশাআল্লাহ কিছু হবে না। এখানে আমরা ডয়ার দিয়ে দিয়েছি, নিচের সিস্টেমটা এটা আলাদা পার্ট, এই দুইটা আলাদা পার্ট, সেম টু সেম। এইখানেও মনে বলতে পারেন যে এখানে ফ্লাইবোর্ড এখানে কাঠ না, সম্পূর্ণ আমরা গামারি কাঠ পিছনে ইউজ করি আর সম্পূর্ণটাই সেগুন কাঠ এখানে ইউজ করি। কাঠের ফিনিশিং দেখেন, এই যে আমাদের সেগুন কাঠ চেনার উপরে চিরি চিরি ফাইবার। এই যে আমরা হাতটা রাখতেছি, হাতটা কিন্তু নিমিষে স্লিপ কেটে যাচ্ছে, আপনারা দেখলেই বুঝতে পারতেছেন। আর মোটা ফিটনেস 1.5 ইঞ্চি সলিড কাঠের ভিতর নিয়ে করা, কানিসটা আগলা, আপনারা খুবই সুন্দর মতো আপনাদের বাসায় ঢুকে যাবে। এই দুইটি বেডরুম সেট পেয়ে যাচ্ছেন মাত্র 1,50,000 টাকায়। আপনাদের হাতের নাগালে এই দুইটি রাজকীয় বেডরুম সেট আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো অবশ্যই অবশ্যই যারা অর্ডার করতে চান অর্ডার করবেন প্রবাসী ভাই বোনেরা।
আমাদেরকে অর্ডার করে থাকেন নির্ভয়ে, তো অবশ্যই অর্ডার করবেন। তো আমার একজন সম্মানিত প্রবাসী কাস্টমার সৌদি আরব থাকেন, উনি কিন্তু ওনার বাসা ব্রাহ্মণবাড়িয়া নবীনগরে এই দুটি রাজকীয় বেডরুম সেট, তার সাথে এই রাজকীয় বেড ডাইনিং টেবিল, এই sofa সেট, তারপরে ম্যাট্রেসটি ওনার বাসায় ইনশাআল্লাহ আজকে ডেলিভারি দিব। তো গাড়িও চলে এসেছে, আমি দেখাই দিব আপনাদের। কিছুক্ষণ পরে আমরা মাল উঠানো শুরু করে দিব। তো ওনার এই দুইটি বেডরুম সেটের ইউনিক লেগেছে বিধায় আমি লাইভে এসেছি। আমরা কিন্তু অনেক ব্যস্ততার মাঝেও আমি চেষ্টা করি সব সময় লাইভ ভিডিও এভরিথিং করার জন্য, কারণ আমি EVA FURNITURE ওনার, আমি সর্বোচ্চ আমি নিজে আসার চেষ্টা করি, কারণ আমার অন্য লোক দিয়ে আনার থেকে আমি মনে করি আমি স্যাটিসফাই, আমি যতটুকু কাস্টমারদের বোঝাতে পারবো, কাস্টমারদের ভালো সার্ভিসটা আমি দিতে পারবো, আমি ওই চিন্তা ভাবনা করে আমি নিজে আসি। তো ইনশাআল্লাহ আমাকে আপনারা বিশ্বাস করে অর্ডার করবেন, আপনাদের আমানত নিয়ে কোনোদিনও খেয়ানত হবে না। যেরকম কমিটমেন্ট থাকবে ওরকম সেম টু সেম আমাদের থেকে মিলিয়ে নেবেন, কোনো সমস্যা নেই। নির্ভয় একটি প্রতিষ্ঠান EVA FURNITURE, সেগুন কাঠ আপনাদের জাস্টিফাই করার কাঠ ইনশাআল্লাহ। আমরা দরকার হলে 10টা মিস্ত্রি আনবেন, 10টা মিস্ত্রি এনে জাস্টিফাই করে নেবেন যে এটা আদৌ কি সেগুন কাঠ কিনা, চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো, কোনো সমস্যা নেই। তো এই রাজকীয় 25 সালের বেডরুম সেটটা নিতে চাইলে এই দুইটি বেডরুম সেটের প্রাইস পড়বে হচ্ছে 1,50,000 টাকায় সেগুন কাঠের। তো অবশ্যই অবশ্যই নিতে চাইলে নিতে পারবেন। আবার এরকম চমৎকার ডিজাইনের ডাইনিং টেবিল নিতে চাইলে 6 চারের ভিক্টোরিয়া পায়ে প্রাইস পড়বে 70,000 টাকায়। তার সাথে 2-2-1 sofa সেট নিতে চাইলে দুইটা টি টেবিল সহ 70,000 টাকা প্রাইস পড়বে। মোটা ফিটনেস 2 ইঞ্চি, হাতাগুলো 8-8, তারপর হচ্ছে পায়াগুলো 5-5, খুবই চমৎকারভাবে ফুটিয়ে তোলা, এক কথায় ইউনিক। এটা ফুল বেডরুম সেটটা আমরা ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশ করেছি, ওয়াটারপ্রুফ বানিশ। আপনারা চাইলে পানি আর ধোয়া মোছা করতে পারবেন। হ্যাঁ, তালা দিয়েছি ভালো কোয়ালিটির, হ্যান্ডেল দিয়েছি আমরা ভালো কোয়ালিটির। তো খুবই ফিনিশিংটা দেখতে বুঝতে পারতেছেন, এই পিছনে যেরকম সেম এখানেও পুরোপুরি সেম। দেখেন ফিনিশিংটা কি পরিমাণে চিকচিক করতেছে, আলহামদুলিল্লাহ। আপনারা নিজ চোখে দেখলে বুঝতে পারেন, দেখেন কি পরিমাণে চিকচিক করতেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো আপনারা যারা এই 25 সালে রাজকীয় দুইটি বেডরুম সেট আমাদের থেকে পারচেস করতে চান, এখনই অর্ডার করতে পারবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাভেলেবেল আছে। তো এইটা almari টির প্রাইস আলাদা নিতে চাইলে প্রাইস পড়বে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি আপনার 80,000 টাকায়। খাটটা আপনার পড়বে হচ্ছে আপনার almari টা পড়বে 75,000 টাকায় ক্যাশ অন ডেলিভারি। খাটটা পড়বে 75,000 টাকায় ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাচ্ছেন আমাদের থেকে, ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। almari টি 75,000 টাকায় 6 ফিট 7 ফিটে, খাটটি হচ্ছে 6 ফিট 7 ফিটে 4 ইঞ্চি সলিড কাঠের ভিতরে 75,000 টাকায়। দুইটি বেডরুম সেট যদি নেন 1,50,000 টাকায়, তার সাথে গাড়ি আপনাদের 64 জেলায় হোম ডেলিভারি ফ্রি, তার সাথে ক্যাশ অন ডেলিভারি। জাস্ট 10,000 টাকা অ্যাডভান্স করবেন, ফুল পেমেন্ট আপনাদের বাসা থেকে নিয়ে আসা হবে। এই খাটটি পছন্দ হয় অর্ডার করতে পারেন এখনই, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, লাইভ দেখে অর্ডার করলে ডিসকাউন্ট থাকবে অবশ্যই। almari টি তো আজকে আমি দেখাই আপনাদের, তাহলে বুঝতে পারবেন। তো অনেকদিন ব্যস্ততা থাকার পরও চেষ্টা করেছি লাইভে আসার জন্য। আমি সর্বোচ্চ চেষ্টা করি আপনাদের নিয়েই কাজ করে দেওয়ার জন্য, আপনারা যেন নির্ভয়ে ভালো জিনিসটা পারচেস করতে পারেন, এই চিন্তা ভাবনা করে আমরা সম্পূর্ণ কাজগুলো করার চেষ্টা করি। তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন আমাদের ফ্যাক্টরি, এখানে আমাদের র অবস্থা রাখা হয়, ওইখানে আমাদের কালার বানিশ এভরিথিং করে কাস্টমার আমানতগুলো যখন আমরা ডেলিভারি দিব তখনই হচ্ছে আমরা ফিনিশিং এভরিথিং সব কিছু করে থাকি। মেস্তুরি, এই মেস্তুরি সবার ডাক দেখ, মালটা ডেলিভারির উদ্দেশ্য করেন। কই হেরা ওই দোকানে কি করে? তো এই যে আমাদের গাড়ি চলে এসেছে, এখন আমরা লোডিং এর শুরু করে দেব। তো আলহামদুলিল্লাহ আপনারা যারা নির্ভয় অর্ডার করবেন এখনই আমাদেরকে অর্ডার করতে পারেন। আপনি একটু ডাক দেন না, ডাক দিয়ে সবাইকে মালটা উঠাই দিতে বলেন। তো অবশ্যই আপনারা যারা নিতে চান সেগুন কাঠের ফার্নিচার, আপনারা নির্ভয়ে আমাদেরকে অর্ডার করবেন। আপনাদের আমানত নিয়ে কোনোদিনও খেয়ানত হবে না। সম্পূর্ণ A1 কোয়ালিটির পিওর সেগুন কাঠের ফার্নিচার জাস্টিফাই করে নিতে পারেন। তো আপনারা যারা বেডরুম সেটের উপরে বেডরুম সেট নিতে চান, অবশ্যই আপনাদের জন্য ট্রাস্টেড একটি প্রতিষ্ঠান। আর এই নতুন মডেলের বেডরুম সেটে নিতে চাইলে এখনই যোগাযোগ করবেন। আমাদের ফ্যাক্টরি ঠিকানা মিরপুর 1 শালি মার্কেটের ওইখান থেকে সোজাসুজি চলে আসলে বিড়লা রোড, বিড়লা রোডের এক রাস্তায় চারাবাগ স্ট্যান্ড, চারাবাগ স্ট্যান্ড হচ্ছে আমাদের ফ্যাক্টরি। আর সরাসরি কারখানাতে এসে আপনাদের এরকম চমৎকার ফার্নিচার নিতে পারবেন। প্রবাসী ভাই বোনেদের একটা কথা বলে আমি লাইভটা শেষ করতেছি, আপনার প্রতারণা হওয়ার আগে সাবধান হয়ে যান, যার থেকে নেবেন জাস্টিফাই করে অর্ডার করবেন, আপনার ইনশাল্লাহ প্রতারণা হবেন না। তো এই দুটি বেডরুম সেট নিতে চাইলে 1,50,000 টাকায় সেগুন কাঠের, কাঠের গ্যারান্টি পাবেন 50 বছরের, কালার গ্যারান্টি পাবেন 25 বছর। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।